আপনার পরিচয়টা দিয়ে শুরু করুন।
আমি হিমাদ্রি শেখর দাস, তৃতীয় আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান প্রদর্শনীর অফিস সেক্রেটারিয়েট। এই নিয়ে তৃতীয় বছর আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান প্রদর্শনী চলছে। এবছর আর একটা কারণে গুরুত্বপূর্ণ, একই সঙ্গে আঠারোতম সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস চলছে, যেখানে ভারতের বিভিন্ন রাজ্যের প্রতিনিধিগণ এখানে এসেছেন, যারা স্টল দিচ্ছেন, বিভিন্ন সেমিনার, সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। আমার এই পশ্চিমবঙ্গে প্রায় আঠাশ বছর পরে এই সারা বাংলা সারা ভারত জনবিজ্ঞান কংগ্রেস অনুষ্ঠিত হচ্ছে। আমরা সেই প্রতিনিধিদের অবশ্যই স্বাগত জানাই আমাদের এই পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয় বিজ্ঞান সভা এবং পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে। বর্তমানে ভারতের কুসংস্কার মুক্ত অবস্থা, মানুষকে সমাজ সচেতন, বিজ্ঞান সচেতন, বিজ্ঞান মনস্ক করার লক্ষ্যে আমাদের এই মেলা, যেখানে প্রায় সাতচল্লিশটা পাশাপাশি স্কুলের রসায়ন, পদার্থবিদ্যা এবং জীববিদ্যার বিভিন্ন মডেল প্রদর্শনী হচ্ছে। এখানে রয়েছে আইসিএআর এর বিভিন্ন ধরনের স্টল। এবছরে আমাদের মূল ভাবনা রয়েছে বোস পরিসংখ্যান একশো বছরের শতবর্ষ উপলক্ষে অনুষ্ঠান, যেখানে সত্যেন্দ্রনাথ বোস বেসিক সায়েন্সের বিজ্ঞানীগণ আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন এবং তারা লেজার রশ্মির মাধ্যমে কোয়ান্টাম ইরেজার এক্সপেরিমেন্টটা দেখিয়েছেন। এখানে রয়েছে রাজ্য সরকারের বিভিন্ন stall, Botanical Survey of India, Asiatic Society, বিভিন্ন কলেজ যেমন মনীন্দ্রচন্দ্র কলেজ, কলকাতা ইউনিভার্সিটি, পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের ডেয়ারি সেকশন, ভেটেনারি সেকশন ছিল, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের স্টল ছিল, অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের স্টল, এছাড়াও স্থানীয় বিভিন্ন স্টল আমাদের সঙ্গে সহযোগিতা করেছে। বিশেষ স্টল হিসাবে ছিল ক্যামেরায় বিবর্তন একটা অন্যতম stall, National Council of Science Museum তারাও বিগত বছরের মতো এবছর স্টল দিয়েছে। এবং আমাদের উপরি পাওনা স্বাভাবিক স্টলের সঙ্গে সঙ্গে এই বিভিন্ন রাজ্যের প্রতিনিধিগণ যে স্টল দিয়েছে, যেখানে রাজস্থান, মিজোরাম, আসাম, ত্রিপুরা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশের স্টল রয়েছে। স্টল রয়েছে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ, বঙ্গীয় সাক্ষরতা প্রসার সমিতি, All India People Science Network, একই সঙ্গে স্টল আমাদের দিয়েছে রাজস্থানের একলব্য। এইভাবে এবছর মেলা এই বেশি কারণে আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। গতবারের মতো এবারও আমরা ডগ শো আয়োজন করেছিলাম, যেখানে প্রায় আঠারো স্পিসিসের প্রায় সত্তরটির বেশি কুকুর অংশগ্রহণ করেছিল। এটাও একটা আকর্ষণীয় হয়ে উঠেছিল। আসলে আমাদের মূল লক্ষ্য মানুষকে বিজ্ঞান সচেতন করা, বিজ্ঞানের প্রতি আকর্ষিত করা, এই কুসংস্কার মুক্ত ভারতকে কুসংস্কার দূর করে স্বাভাবিক জীবনে আনার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের এই যে প্রচেষ্টা, এটা সফল হোক, এভাবে আমাদের মেলা এগিয়ে চলুক। আপনাকে অনেক ধন্যবাদ।
বলছি। নমস্কার, আমি ডক্টর প্রদীপ কুমার দাস, অষ্টাদশ জনবিজ্ঞান কংগ্রেসের অর্গানাইজিং কমিটির সম্পাদক এবং আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্মারক বিজ্ঞান মেলা কমিটির চেয়ারম্যান। আমাদের এই বিজ্ঞান মেলা এবছর তৃতীয় বছর। আমাদের আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে স্মরণে রেখে আমরা পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্যবিজ্ঞান বিশ্ববিদ্যালয়ে এই অঞ্চলের বিজ্ঞানমনস্ক মানুষদের সাথে নিয়ে বিজ্ঞান মঞ্চের উদ্যোগে এই মেলা অনুষ্ঠিত করে আসছি গত দু বছর ধরে। এবারে আমাদের সঙ্গে অষ্টাদশ জনবিজ্ঞান কংগ্রেসের সমস্ত যারা কর্মী তারা যুক্ত হওয়াতে আমাদের এই মেলা একটি অন্য চরিত্রের রূপ পেয়েছে। এই মেলাতে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের থেকে স্টল ছিল, শেয়ার your idea বলে একটি জোন তৈরি করা হয়। আমাদের এবারের মেলার মূল থিম ছিল বোস আইনস্টাইন থিওরির শতবর্ষ। তার উপরে S N Bose National Institute for Research তারা তাদের বোস বোস আইনস্টাইনের এই গবেষণার মূল সূত্রগুলিকে সহজ সরলভাবে মানুষের সামনে তুলে ধরেছেন। আমাদের এখানে বিভিন্ন প্রায় চল্লিশটির মতো স্কুল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের ছাত্রছাত্রীরা তাদের মডেল যেমন নিয়ে প্রদর্শন করেছে, তেমনি বহু শিক্ষা প্রতিষ্ঠান, বহু বিজ্ঞান গবেষণা প্রতিষ্ঠান এবং তার সাথে খাদ্যের গুণাগুণ নির্ণয় করার জন্য, মানুষের মধ্যে কুসংস্কার বিরোধী মনোভাব গড়ে তোলার জন্য আমাদের আকাশ পর্যবেক্ষণ, এছাড়া বিভিন্ন রকমের জনবিজ্ঞানমুখী কর্মসূচি নিয়ে বহু সংগঠন এখানে স্টল দিয়েছে। প্রায় একশোটির বেশি স্টল আমরা এই মেলায় অংশগ্রহণ করেছিল। আমাদের এখানে বিভিন্ন দিন বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা হয়। তার মধ্যে একটি আলোচনা ছিল এই বোস আইনস্টাইন থিওরির একশো বছর। আমরা এখানে আলোচনা করেছি পরিবেশ নিয়ে। আমাদের এখানে ডগ শো হয়। আমাদের এখানে একটি ট্রেজার্স অফ গরুমারা এই তথ্যচিত্রটি প্রদর্শনের পরে তা নিয়ে আলোচনা হয়। আমাদের এখানে মাছ, মাংস, দুধ, ডিম এগুলি প্রাণীদেহের কতটা প্রয়োজন তাই নিয়ে এক্সপার্টদের সঙ্গে আমরা এলাকার মানুষদের এবং এই পার্টিসিপেন্টদেরকে আলোচনার অংশগ্রহণ করিয়েছিলাম। এছাড়া আমাদের এই মেলাকে কেন্দ্র করে গত তিন মাস ধরে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের কর্মশালার আয়োজন করা হয় এবং মেলার মধ্যেও এই কর্মশালা অব্যাহত রয়েছে। আমাদের মুক্ত মঞ্চে সেই কাজ ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়েছে। সব মিলিয়ে এই মেলায় প্রায় প্রতিদিন প্রায় হাজার পাঁচেক মানুষের সমাগম হয়েছে। গত ছাব্বিশে ডিসেম্বর থেকে আজকে উনতিরিশে ডিসেম্বর শেষ দিন এই মেলায় এক মানে যথেষ্ট আশাব্যঞ্জক সাফল্য আমরা পেয়েছি। মানুষজনের মানুষ, এলাকার মানুষজন তারা এখানে দেখতে এসেছেন এবং যারা স্টল দিয়েছিলেন, যারা অংশগ্রহণ করেছিলেন, সকলের মধ্যে একটা বিরাট উৎসাহ তৈরি হয়েছে। বিশেষত বিভিন্ন রাজ্যের মানুষজন আমাদের রাজ্যের মানুষদের সঙ্গে, ছোটো ছোটো ছেলে মেয়েদের সঙ্গে সংযুক্ত হয়ে তাদের মধ্যে এই বিজ্ঞান চেতনা, বিজ্ঞান ভাবনা তৈরি করার জন্য যা মূল লক্ষ্য নিয়ে আমরা এই মেলা তৈরি করেছিলাম, মেলার আয়োজন করেছিলাম, তাকে আরও বেশি উৎসাহ জুগিয়েছে। আমরা চাই এইভাবেই এলাকায় এলাকায় মানুষের মধ্যে কুসংস্কার বিরোধী যুক্তিবাদী ভাবনা গড়ে তোলার জন্য এই মেলার যে লক্ষ্য, সেই লক্ষ্যকে আমরা এইভাবেই এগিয়ে নিয়ে যেতে পারবো। নমস্কার।
নাম বলুন।
ডলি কর্মকার।
এবার আপনাদের এখানে কি আছে সেই সম্পর্কে বলুন।
আমাদের এখানে আছে sauce, mango pickles, mix pickles, তারপরে অলিভ পিকিলস, জ্যাম, জেলি, তারপরে তেঁতুল, কাসন্দি, বিউলির ডালে বড়ি আছে, তারপরে পাইনাপেল জ্যাম, ম্যাঙ্গো জ্যাম, কাসন্দি, এসব প্রোডাক্ট আমরা নিজেরাই তৈরি করি।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বারুইপুর থেকে আসছি।
কতদিন ধরে তৈরি করছেন এগুলো?
এ অনেক দিন ধরে করছি আমরা, তিরিশ বছর হয়ে গেছে।
তিরিশ বছর।
হ্যাঁ, তিরিশ বছর।
অনেক দিন আমরা নিজেরাই তৈরি করি।
মানে ওনারা ওনারা মেন হচ্ছে একটা সেলফ হেল্প গ্রুপ।
হ্যাঁ, আমাদের গ্রুপ গ্রুপ আছে, আমাদের মেয়েরা আমরা কাজ করি একসঙ্গে।
আসছি আসছি ওনারা একটা সেলফ হেল্প গ্রুপ, ওনারা কয়েকটা গোষ্ঠী, ওনার প্রোডাক্টটা তৈরি করে আমাদের ফসেটের মাধ্যমে চালাচ্ছে।
আপনার নামটা?
আমার নাম সুব্রত দাস।
আপনিও ওই বারুইপুরেই থাকেন?
না না, আমি বাড়ি পড়ে থাকি, আমি থাকি দক্ষিণেশ্বরের কাছে, ডানলপের কাছে।
আমরা থাকি বারুইপুরে।
ওনারা থাকেন বারুইপুরে, মানে আমাদের ইউনিটটা বারুইপুর।
হুম, হ্যাঁ।
আমি আছি, একটু পরে আসছি, এক্ষুনি আসছি। হ্যাঁ, আচ্ছা, আর কিছু বলবেন?
আর আপনি আপনি আপনার কিছু বলে বলুন না।
আর কি বলবো বলো? আমরা কাজ করি একসঙ্গে। এই হ্যাঁ, বড়ি হাতে দেওয়া বড়ি,
মানে ওনাদের আরও আরও কয়েকজন আছে।
তারপরে এখন আমরা মশলা করছি। এই
এগুলো একটুখানি দেখান, এটা কোন মশলাটার কি নাম?
এই তো এই মশলাটা দেখো, এটা কালো জিরে, এটা সাদা সর্ষে, হ্যাঁ, এটা ধনের গুঁড়ো,
এটা হলুদ, এটা লঙ্কা গুঁড়ো।
ধনের গুঁড়ো, এটা লঙ্কা গুঁড়ো।
হ্যাঁ, এটা সরষা, কালো সর্ষে, এটা গোলমরিচ, পাঁচফোড়ন, হলুদ আছে।
কিরম দাম এগুলো?
এগুলো হলুদ একশো গ্রাম আঠাশ টাকা, কম দাম। আমরা এর থেকে আমরা বড় বাজার থেকে এনে এসে ধুয়ে মানে ঝেড়ে বেছে পরিষ্কার করে হুম
এগুলো হচ্ছে বড় বাজার থেকে আমরা ডাইরেক্ট পাইকারি হিসাবে নিয়ে আসি, নিয়ে এসে তারপর ঝাড়া ঝাড়া বাছাই করে পরিষ্কার করে গুঁড়ো করে বিক্রি করা হয়,
তারপর বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
প্যাকিং রিপ্যাকিং প্যাকিং করে বিক্রি করা হয়।
হুম, হ্যাঁ,
মানে এটা কোনো ভেজাল নেই, একদম ফ্রেশ।
কোনো ভেজাল নেই, ফ্রেশ মাল।
মানে বাজারে যে হলুদ বেরোয় ওখানে একটু ময়দা ফয়দা মিক্স থাকে, অন্য কিছু মিক্স থাকে, এগুলোতে কিচ্ছু নেই, হলুদ তো হলুদ।
হুম, না না না, আমাদের আমাদের বড়িও পুরো, বড়িও এরকম ডাল বেটে পুরো পিওর ডালের। হুম,
ঠিক আছে, আর কিছু বলবেন?
না না না, আর কিছু
আর কিছু বলবো না।
এমনি কিনতে চাইলে আপনাদের ফোন নাম্বারটা ভিডিওতে একটু বলে দিন।
ফোন নাম্বারটা ওখানে আছে, আমাদের অফিস তো বললে অফিসে না, এটা বলুন না, অফিসের এটা সিন্টুদা।
ফোন নাম্বারটা এই যে এই যে এই যে এই যে এই যে।
হ্যাঁ, nine two three nine five zero seven five two.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।